হাসিনা কন্যা পুতুলের ২ মিনিট ৩০ সেকেন্ডের ভিডিও ভাইরাল। গেল ৫ আগস্ট ছাত্র জনতার প্রবল গণ আন্দোলনের মুখে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় গ্রহণ করে সাবেক স্বৈরাচার Sheikh Hasina. তারপর থেকেই কার্যত ভারতে অবস্থান করছেন Sheikh Hasina। Sheikh হাসিনার দেশ ছাড়ার পর থেকেই তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং কন্যা সায়মা ওয়াজেদ পুতুলও রয়েছেন দেশের বাহিরে। গেল কয়দিন আগেই বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক সায়মা ওয়াজেদ পুতুলের মাধ্যমে সংস্থাটির সঙ্গে কাজ করতে চায় না বাংলাদেশ সরকার। সরাসরি বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তরের সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করে চিঠি দিয়েছিল অন্তর্বর্তী সরকার। এবার সায়মা ওয়াজেদ পুতুলের ২৭ আগস্টের একটি নাচের ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন বিশিষ্ট বিদেশি সাংবাদিক জুলকার নাইম সায়ের। পোস্টে জুলকার নাইম ২ মিনিট ২০ সেকেন্ডের ভিডিও পোস্ট করে ক্যাপশনে লিখেন, নাচটা ঠিক পছন্দ হইল না। আপনারা যারা মানুষের পরিবারের ছবি টবি লইয়া টানেন সেসব করবেন একটু সাবধানে, কনসিকোয়েন্স বললা একটা ব্যাপার কিন্তু আছে। বেশি কুল হইতে গিয়া নিজের পিছে নিজেই আঙ্গুলি কইরেন না। পোস্টটি এই রিপোর্ট লেখা পর্যন্ত ৩,৮২,০০০ বার দেখার সাথে সাথে ৭৩৪ বার শেয়ার হয়েছে। স্নিগ্ধাক্ষী, দৈনিক notun somoy, Dhaka.